Hello everyone, welcome to K A Study. Good morning সবাইকে। তোমাদের আজকের টপিক হচ্ছে ভারত আর বিশ্বের বিভিন্ন শহরের ডাকনাম। এর সাথে সাথে আমরা পশ্চিমবঙ্গেরও বেশ কিছু শহরের ডাকনাম দেখব যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে। তোমরা যদি WBP, কেপি বা অন্যান্য যে কোনো পুলিশের পরীক্ষাই দাও না কেন, কনস্টেবল বা এসআই, প্রত্যেকটা পরীক্ষার জন্যই এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ। তোমাদের পুরো স্ট্যাটিক জিকের পার্টটা সকাল সাতটার সময় আমরা এই কে স্টাডি চ্যানেলে কভার করছি। আগের আগের যে ক্লাসগুলো তার লিঙ্কগুলো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবে। এছাড়া আই বাটনে লিঙ্ক ক্লিক করলেও তোমরা আগের ক্লাসগুলো সব দেখতে পারবে। এছাড়া আমি ডেসক্রিপশন বক্সেও ফুল প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে কিন্তু এই এইটা নিয়ে তোমাদের বোধহয় ছাব্বিশটা ক্লাস হচ্ছে, এই প্রত্যেকটা স্ট্যাটিক জিকে টপিকের ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবে। কেমন? চলো, যেমন প্রথম আমরা দেখব ম্যাঙ্গো সিটি বা আমের শহর। আমের শহর কাকে বলে? পশ্চিমবঙ্গের মালদাকে বলে আমের শহর। সপ্তদ্বীপের শহর বা সিটি অফ সেভেন আইল্যান্ড বলা হয় মহারাষ্ট্রের মুম্বাইকে। স্বপ্নের শহর সিটি অফ ড্রিমস বলা হয় মহারাষ্ট্রের মুম্বাইকে। পাওয়ার হাব সিটি বলা হয় মধ্যপ্রদেশের মুন্ডিকে। পর্বতের রানী বা কুইন অফ মাউন্টেন্স বলা হয় উত্তরাখণ্ডের মুসৌরিকে। সিটি অফ হ্যান্ডলুম বলা হয় হরিয়ানার পানিপথকে। দাক্ষিণাত্যের রানী বা কুইন অফ ডেকান বলা হয় মহারাষ্ট্রের পুনেকে। হেরিটেজ সিটি বলা হয় কর্ণাটকের মাইসোরকে। এছাড়া স্বর্ণ মন্দিরের শহর বা সিটি অফ গোল্ডেন টেম্পল বলা হয় পাঞ্জাবের অমৃতসরকে। ভারতের প্যারিস, প্যারিস অফ ইন্ডিয়া বলা হয় রাজস্থানের জয়পুরকে। ভারতের রুড বা রুড অফ ইন্ডিয়া বলা হয় পশ্চিমবঙ্গের দুর্গাপুরকে। মানভূম সিটি বলা হয় পশ্চিমবঙ্গের পুরুলিয়াকে। যোগের শহর বা যোগা সিটি বলা হয় উত্তরাখণ্ডের ঋষিকেশকে। ডুয়ার্সের প্রবেশদ্বার বা গেটওয়ে অফ ডুয়ার্স বলা হয় পশ্চিমবঙ্গের শিলিগুড়িকে। রক্তের শহর বা সিটি অফ ব্লাড বলা হয় আসামের তেজপুরকে। ভারতের আঙুরের শহর যদি বলি, গ্রেপস সিটি অফ ইন্ডিয়া মহারাষ্ট্রের নাসিককে বলে। ভারতের ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া অফ ইন্ডিয়া বলা হয় মহারাষ্ট্রের নাসিক বা রত্নগিরিকে। সিটি অফ ডেস্টিনি বলা হয় অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমকে। লঙ্কার শহর বা সিটি অফ চিলিজ বলা হয় অন্ধ্রপ্রদেশের গুন্টুরকে। নিজাম শহর বা সিটি অফ নিজামস বলা হয় তেলেঙ্গানার হায়দ্রাবাদকে। বিরিয়ানির বিশ্ব রাজধানী বা ওয়ার্ল্ড ক্যাপিটাল অফ বিরিয়ানি বলা হয় তেলেঙ্গানার হায়দ্রাবাদকে। ভারতের সোনালী শহর, সোনালী শহর বলা হয় গোল্ডেন সিটি অফ ইন্ডিয়া বলা হয় রাজস্থানের জয়সালমীরকে। ভারতের ইস্পাত শহর বা স্টিল সিটি অফ ইন্ডিয়া বলা হয় ঝাড়খণ্ডের জামশেদপুরকে। কেরালার প্রবেশদ্বার বা গেটওয়ে অফ কেরালা বলা হয় কেরালার কোচিকে। ভগবানের নিজের দেশ বা গডস ওন কান্ট্রি বলা হয় কেরালার কোচিকে। আরব সাগরের রাজা বা প্রিন্স অফ আরবিয়ান সি বলা হয় কেরালার কোলানকে। পূর্বের কনস্ট্যান্টিনোপল বা কনস্ট্যান্টিনোপল অফ the east বলা হয় উত্তরপ্রদেশের লখনৌকে।
পূর্ব ভারতের এথেন্স বা Athens of the East India বলা হয় উত্তরপ্রদেশের লখনৌকে। এরপরে আমরা বেশ কিছু এমসিকিউজ দেখে নেব, তার থ্রু দিয়ে তোমরা আরো অনেকগুলো জানতে পারবে, কেমন? তার আগে সবাইকে বলে দিই, আমাদের এই কে স্টাডি চ্যানেলটা শুধুমাত্র তোমাদের পুলিশ পরীক্ষাকে ফোকাস করে করা হয়েছে। যারা যারা WBP বা কেপি কনস্টেবল বা এসআই পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই চ্যানেলটাকে প্রতিদিন ফলো করো। তোমাদের আপাতত সাতটা থেকে প্রতিদিন এখানে ক্লাস চলছে এবং দশ এগারোটা থেকে তোমাদের ইংরাজি ক্লাস চলছে লাইভ। এটা ছাড়াও তোমাদের ম্যাথ বা আদার্স জিকের ক্লাসও এখানে আবার স্টার্ট হবে। তার জন্য তোমরা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমাদের কমেন্টে তোমাদের ফিডব্যাক জানাও। তোমাদের যদি কোনো প্রয়োজন পড়ে কোনো টপিক, সেটাও তোমরা লিখে জানাতে পারো, যেগুলো আমরা তোমাদের সাথে করিয়ে দেবো সম্পূর্ণ ফ্রি লাইভ ক্লাসে। আর একটা জিনিস, WBP কনস্টেবলের full length mock test fifth May সকালবেলা রবিবার রয়েছে। আর পিএসসি ক্লার্কশিপেরও তোমাদের একটা ফ্রি মক টেস্ট রয়েছে। এগুলোর টাইমটা তোমাদের এখানে ফিক্সড নেই, টাইমটা আমি তোমাদের একটু চেঞ্জ করব। তো তোমরা কোন সময়ে এই পরীক্ষাটা দিতে চাও, সম্পূর্ণ ফ্রি মক টেস্টটা, ফুল লেন্থ মক টেস্ট, যাতে তোমরা যাতে করে তোমরা নিজেদের প্রস্তুতি যাচাই করতে পারো। তো তোমাদের যে ফেভারেবল টাইম, তোমরা কখন মক টেস্টটা দিতে চাইছো সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে তোমাদের একটা দেখো ওখানে পোল ক্রিয়েট করা হবে আজকে, সেখানে তোমরা আমাদের জানাতে পারো। তাহলে হয়তো তুমি তোমার সুবিধা মতো টাইমে এই পরীক্ষাগুলো দিতে পারবে। এছাড়া কেপি ডাব্লিউবিপির জন্য পুলিশের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে আমাদের পরিবর্তন ব্যাচ, যেখানে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা মানে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ক্লাস চলছে এবং প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ তোমরা পিডিএফ নোটসে পাবে। তার সাথে সাথে পাঁচশো প্লাস মক টেস্ট, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে mock test, full length mock test, এগুলো সব এখানে পরিবর্তন ব্যাচে অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ এ টু জেড প্রিপারেশন বা গাইডেন্স তোমরা পুলিশ পরীক্ষার জন্য এই পরিবর্তন ব্যাচে পাবে। আর এতে আরও ডিটেলস জানার জন্য nine five nine three four three zero five double two এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নেবে। তো দেখো, যেমন ফার্স্ট কোয়েশ্চেন, কোন শহরকে ভারতের স্কটল্যান্ড বলা হয়? আমরা ভারতের স্কটল্যান্ড কাকে বলি? কুর্গকে বলি। এই কুর্গটা কোথায় রয়েছে? কর্ণাটকে রয়েছে। এটা ভারতের বৃহত্তম কফি উৎপাদনকারী জেলাও, ঠিক আছে। কুর্গের আরেক নাম হচ্ছে কোডাগু। আর শিলংকে আমরা বলি প্রাচ্যের স্কটল্যান্ড। তাহলে কোন শহরকে প্রাচ্যের স্কটল্যান্ড বলে যদি তোমাদের প্রশ্ন আসে কি বলবে? শিলংকে বলে প্রাচ্যের স্কটল্যান্ড। কোন শহর বিশ্বের চামড়ার শহর নামে পরিচিত? বিশ্বের চামড়ার শহর নামে পরিচিত কোন শহর? কানপুর। কোন শহর ভারতের ডায়মন্ড সিটি নামে পরিচিত?
সুরাট। কোন দেশকে সকালের শান্তির দেশ বা ল্যান্ড অফ মর্নিং কাম বলা হয়? দক্ষিণ কোরিয়া। কোন শহর মিষ্টি শহর নামে পরিচিত? মুজাফফরপুর। কোন শহর গোলাপি শহর নামে পরিচিত? জয়পুর। পশ্চিমবঙ্গের কোন শহরকে পাহাড়ের রানী বলা হয়? দার্জিলিং। কোন দেশকে নীল নদের দান বলা হয়? মিশর। কোন শহরকে রূপোর নগরী বলা হয়? কটক। কোন শহর হ্রদের শহর নামে পরিচিত? উদয়পুর। কোন দেশকে ঘুমন্ত দৈত্য বলা হয়? চীন। কোন শহরকে কলার শহর বলা হয়? জলগাঁও। কোন দেশকে মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়? নরওয়ে। কোন শহর সূর্য শহর নামে পরিচিত? যোধপুর। দেখো, নীল শহর বা সূর্য শহর আমরা যোধপুরকে বলি, গোলাপি শহর বলি জয়পুরকে, প্রাচ্যের এথেন্স বলি মাদুরাইকে, প্রাচ্যের ম্যানচেস্টার আহমেদাবাদ। তারপরে কোন শহরকে মশলা শহর বলা হয়? মশলা শহর আমরা বলি কোজিকোড়কে, কেরালার। নিম্নের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? নবদ্বীপ। কোন শহর নবাবদের শহর নামে পরিচিত? লখনৌ। কোন শহরকে সিটি অফ জয় বলা হয়? কলকাতা। কোন শহরকে ভারতের মন্দিরের শহর বলা হয়? ভুবনেশ্বর। কোন দেশকে হারমিট কিংডম বলা হয়? উত্তর কোরিয়া। ভূস্বর্গ বা ল্যান্ড অফ হেভেন কাকে বলা হয়? কাশ্মীর। কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? ভুটান। কোন শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? কোয়েম্বাটুর। কোন দেশ সাদা হাতির দেশ নামে পরিচিত? থাইল্যান্ড। কোন শহরকে ভারতের স্বর্ণ রাজধানী বলা হয়? ত্রিশূর। কোন শহরকে ভারতের পিটসবার্গ বলা হয়? জামশেদপুর। ভারতের কোন শহরকে প্রাচ্যের রোম বলা হয়? ম্যাঙ্গালোর।
দেখো, ম্যাঙ্গালোরকে অনেক নামে ডাকা হয় কর্ণাটকের ম্যাঙ্গালোরকে, যেমন ভারতের ব্যাংকিং এর আতুর, কর্ণাটকের প্রবেশদ্বার, প্রাচ্যের রোম, দক্ষিণ ভারতের পেট্রোকেমিক্যাল রাজধানী, ভারতের আইসক্রিম রাজধানী, পশ্চিম উপকূলের গহনা, রন্ধন প্রণালীর শহর বা সিটি অফ কুইসিনস। কোন রাজ্যকে দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয়? তামিলনাড়ু। দেখো, তামিলনাড়ু ভারতীয় উপদ্বীপের দক্ষিণতম অংশে রয়েছে। তামিলনাড়ুকে দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলে। এটাকে স্থানীয় রাজনৈতিক দলগুলির দুর্গ দুর্গও বলা বলা হয়। তামিলনাড়ু, পুদুচেরি, কেরালা, অন্ধ্রপ্রদেশ আর কর্ণাটকের সাথে সীমানা ভাগ করে। দক্ষিণ রেলের সদর দপ্তর এই তামিলনাড়ুর চেন্নাইতে রয়েছে। থাঞ্জাভুর, এটাকে বলা হয় দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার। তামিলনাড়ুর সালেমে একটা জায়গা ম্যাঙ্গো সিটি নামে পরিচিত। থুথুকুডি ভারতের দক্ষিণতম শহর। কেরালাকে জনপ্রিয়ভাবে ঈশ্বরের নিজের দেশ বলা হয়। অন্ধ্রপ্রদেশকে ভারতের ডিমের বাটি বলা হয়। আর কর্ণাটকের বেঙ্গালুরুকে জনপ্রিয়ভাবে ভারতের বৈদ্যুতিন শহর বলা হয়। কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। কোন শহরকে মুক্তোর শহর বলা হয়? হায়দ্রাবাদকে। কোন দেশকে রামধনুর দেশ বলা হয়? দক্ষিণ আফ্রিকাকে। কোন শহর কোন শহর ভারতের সিলিকন ভ্যালি নামে পরিচিত? বেঙ্গালুরু। দেখো, বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি, তারপরে মহাকাশ শহর বা স্পেস সিটি, ভারতের বিজ্ঞান শহর, ভারতের বাগানের শহর, এইসব নামে ডাকা হয়। কোন শহর ভারতের আর্থিক রাজধানী নামে পরিচিত? মুম্বাই। কোন শহরকে বিশ্বের কাজুর রাজধানী বলা হয়? কোল্লাম। কোন শহরকে প্রাচ্যের প্যারিস বলা হয়? পন্ডিচেরি। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? ফিনল্যান্ড। কোন শহর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত? আমেদাবাদ। কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? কোচি। নিম্নের কোন শহরকে উত্তর পশ্চিম ভারতের প্রবেশদ্বার বলা হয়? শিলিগুড়ি। কোন শহরকে কটন পলিশ অফ ইন্ডিয়া বলা হয়? মুম্বাই। কোন দেশকে বিশ্বের চিনির পাত্র বলা হয়? কিউবা। কোন শহর সাতপুরা কি রানী নামে পরিচিত?
পাঁচমারি। ভারতের কোন শহরকে জুয়েল অফ ইস্ট কোস্ট বলা হয়? বিশাখাপত্তনম। নিম্নের কোন শহরকে ভারতের প্যারিস বলা হয়? জয়পুর। কাকে ইউরোপের খেলার মাঠ বলা হয়? সুইজারল্যান্ড। কোন শহরকে চন্দন কাঠের শহর বলা হয়? মহীশূর। নিম্নের কোন শহরকে ধান ক্ষেতের শহর বলা হয়? তিরুনেলভেলি। দেখো, এটাকে বলা হয় দক্ষিণ ভারতের অক্সফোর্ড শহর তিরুনেলভেলিকে। তারপর ভারতের হালুয়া শহর, ধান ক্ষেতের শহর। নেক্সট, কোন দেশ গোল্ডেন প্যাগোডার দেশ নামে পরিচিত? গোল্ডেন প্যাগোডার দেশ নামে পরিচিত মায়ানমার। কোন শহর কমলা শহর নামে পরিচিত? নাগপুর। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? জাপান। কোন শহরকে ভারতের স্বাস্থ্য রাজধানী বলা হয়? চেন্নাই। চেন্নাইকে এশিয়ার ডেট্রয়েট, তারপরে ভারতের অটোমোবাইল রাজধানী, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার, ভারতের স্বাস্থ্য রাজধানী, ভারতের বৈদ্যুতিন উৎপাদন কেন্দ্র, ভারতের ব্যাংকিং মূলধন, এইসব নামে ডাকা হয়। কোন শহরকে কালো হীরের দেশ বলে? আসানসোল। আসানসোল ভ্রাতৃত্বের শহর বা সিটি অফ ব্রাদারহুড নামেও পরিচিত। কোন দুটি শহরকে যমজ শহর বলা হয়? যমজ শহর হায়দ্রাবাদ আর সেকেন্দ্রাবাদ। তো এই টপিকটা তোমাদের ইউজফুল বলে যদি মনে হয় অবশ্যই সবাই লাইক করো, আর আমাদের কে স্টাডি চ্যানেলকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে প্রত্যেক দিন সাতটার সময় তোমরা এইরকম ক্লাসের স্ট্যাটিক জিকের ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা টেলিগ্রামে গিয়ে জয়েন করে নাও অন্যান্য আদার্স আপডেটের জন্য।